Hey good morning, Beeing MB র নতুন একটা ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যেমনটা কালকে বলছিলাম, আমরা কালকে এসেছি আলেয়াতার বলে একটা জায়গাতে। এটা বিজনবাড়ি ছাড়িয়ে কলবং বলে একটা জায়গা আছে, তার আশেপাশে কোথাও একটা পড়ে। এক্স্যাক্ট লোকেশনটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আমরা যে হোমস্টেটায় আছি সেটার নাম হচ্ছে ভার্নাক ইকোস্টে। হোমস্টেটা এক কথায় অনবদ্য। এর সামনে থেকে যে ভিউটা পাওয়া যায় সেটা জাস্ট মেসমারাইজিং। কিন্তু কালকে যেমনটা বলছিলাম, মানে এটা এখানে পৌঁছাতে গিয়ে আমাদের যা অবস্থা হয়েছে, আমরা কালকে ছিলাম বারামাংওয়াতে। তো সেখান থেকে আমরা মোটামুটি দশটা নাগাদ রওনা দিয়েছি। অ্যাপ্রক্স সিক্সটি কিলোমিটার রাস্তা। আমাদের পৌঁছে যাওয়ার কথা দুপুরবেলা একটা বা দেড়টা নাগাদ। সেখানে আমরা এসে পৌঁছেছি সন্ধেবেলা পাঁচটা সোয়া পাঁচটা নাগাদ। মানে রোড ওয়াজ প্যাথেটিক। আমরা সিকিম সাইড থেকে জোরথাং হয়ে রাস্তাটা এসেছি, সেখান থেকে গোকে বলে একটা জায়গা আছে, সেখান তো অবধি তো রাস্তা ঠিক ছিল। তারপরে যে বাকি কুড়ি কিলোমিটার রাস্তা, আমি তো নিজের গাড়ি ড্রাইভ করে এসেছি, আপনারা জানেনই তো আমার গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স যথেষ্ট ভালো। তারপরও পুরো রাস্তার মধ্যে অন্ততপক্ষে সাত থেকে আটবার গাড়ির নিচে টাচ করে গেছে। কিছু কিছু জায়গায় গাড়ি থেকে সবাইকে নাবিয়ে গাড়ি, মানে সেই জায়গাগুলো মানে বলতে পারেন রাস্তার মধ্যে ওয়াটার ক্রসিং চলছে, মানে লিটারালি কোথাও কোথাও তো রাস্তা নেই, মানে এতটাই রাস্তার কন্ডিশন খারাপ। তো আমি তো কাউকে সাজেস্ট করবো না, ছোটো গাড়ি থাকলে তো অবশ্যই নিয়ে আসবেন না। হ্যাঁ, ভাড়া গাড়ি যদি নিয়ে আসেন তাহলে কোনো সমস্যা নেই, কারণ ওরা ওখানকার লোকালস, তো ওনারা ঠিক ম্যানেজ করে নিয়ে চলে আসতে পারবেন। তো এটা তো গেল একটা পার্ট।
শেষ চার কিলোমিটার যে রাস্তাটা, সেটা আপনারা যারা সান্দাকফু গেছেন সেই রাস্তার সাথে কম্পেয়ার করে নিতে পারেন। মানে যেমন এলিভেশন, আর পুরো রাস্তাটাই হচ্ছে বোল্ডার দেওয়া, আর তার মধ্যে বর্ষাকাল গেছে, মানে বৃষ্টিতে রাস্তা এতটাই পিছল, আর রাস্তার কন্ডিশন মানে যেখান সেখান থেকে তো ওয়াটারফলস বেরিয়ে গেছে রাস্তার মধ্যে, যেখানে সেখানে ওয়াটারফলস। তো গাড়ি আমি ওপর অব্দি আনতে পারিনি, কারণ ওখানে ফোর বাই ফোর ছাড়া কোনো গাড়ি অ্যালাউ নয়। তো গাড়ি রয়েছে আমার হোমস্টে থেকে মোটামুটি চার কিলোমিটার দূরে মেন রোডের ওপরে। সেখান থেকে কালকে আমরা একটা বোলেরো, একটা pick up van, yes pick up van, তো আরেকটা গ্রুপও ছিল যারা ওই সময়তেই হোমস্টেতে ঢুকছিল, চেক ইন করছিল অ্যাকচুয়ালি। তো গাড়ি এখানে শর্ট ছিল, তো সেক্ষেত্রে যারা মেয়েরা তাদেরকে ওই বোলেরোতে পাঠানো হলো লাগেজ সমেত, আর আমরা এসছি ছেলেরা যারা, তারা পিক আপ ভ্যানে করে। মানে সেটা একটা অদ্ভুত রকমের এক্সপিরিয়েন্স আমাদের। বাট আস্তে আস্তে মানে চল্লিশ মিনিট লেগে, চার কিলোমিটার পেরোতে চল্লিশ মিনিট টাইম লেগে যায়, তাহলে বুঝে নিন রাস্তাটা কীরকম। সেই রাস্তার ভিডিও আমি তুলতে পারিনি, কারণ মানে পিক আপ ভ্যানের পেছনে বসে নিজেকে স্টেডি রাখাটাই অনেক বড় ব্যাপার ছিল, সেখানে ভিডিও করার মতো তো কোনো পজিশন ছিলই না। তারপরে তো এসে গায়ে হাত পায়ে যা ব্যথা হয়েছে, মানে বলতে পারেন রীতিমতো ভাবছিলাম যে আর উঠবো না, এখান থেকে ব্যাক করে যাই। কিন্তু হ্যাঁ, আসার পর হোমস্টেটা দেখে, হোমস্টে ওনারদের ব্যবহার দেখে, ওনাদের আতিথেয়তা দেখে, এবং সবথেকে বড় কথা ওনাদের হোমস্টে যে লোকেশান, সেখান থেকে সামনের যে ভিউ, সে মানে আপনাদেরকে আমি দেখাবো, মানে সেটা অনবদ্য, জাস্ট মানে ফাটাফাটি। তো যাই হোক, আজকে আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে এখান থেকে বেরিয়ে একটু সাইট সিন করব, কিন্তু সেটা মনে হচ্ছে আর হবে না, কারণ সাইট সিন করতে গেলেও আমাকে এখান থেকে নামতে হবে, গাড়ি অবধি যেতে হবে, সেখান থেকে গাড়ি নিয়ে আমাকে সাইট সিন করে আবার গাড়ি সেখানেই রেখে উপরে আসতে হবে। তো আজকে আমরা ঠিক করেছি, আজকে আমরা রেস্ট ডে আমাদের, আমরা এখানেই থাকবো। আশেপাশের যে নেচার ট্রেলগুলো আছে, অ্যাকচুয়ালি এখানে প্রচুর নেচার ট্রেল আছে, পুরো জায়গাটার মধ্যে ছ থেকে সাতটা ফ্যামিলির বাস, বাকি পুরোটাই হচ্ছে মানে ডেন্স ফরেস্ট টাইপের। ইভেন আমরা জানতে পারলাম এখানে নাকি লেপার্ড ফেপার্ডও রাত্রিবেলা বেরোয়, তো ওনারা রাত্রিবেলা বেরোতে আমাদেরকে বারণ করেছিলেন। তো আশপাশটাই এখানটা ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। তো চলো, তো আপাতত আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সবাইকে রিকোয়েস্ট করবো, ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমি এরকমই বিভিন্ন জায়গায় ঘুরতে থাকি, বিভিন্ন অফবিট প্লেসে ঘুরতে থাকি এবং তার সমস্ত তথ্য, সমস্ত ইনফরমেশান আপনাদের সাথে তুলে ধরবো, তাতে আপনারাও উপকৃত হবেন। তো চলুন শুরু করি।
This is the road যেটা দিয়ে আমরা কালকে এসছি। কালকে সন্ধে হয়ে গেছিলো বলে রুম ট্যুর আর দেওয়া হয়নি, তো চলুন চটপট রুমটা দেখে নেওয়া যাক। রুমে ঢুকেই ডান দিকে প্রথমে আছে একটা সিঙ্গেল বেড, তার পাশে একটা লাগোয়া টেবিল যেটা আমাদের গোপালের জন্য বরাদ্দ ছিল। রুমে একটা ডাবল বেড আছে আর তার পাশে আছে বেডসাইড টেবিল। বেডের পাশে আছে একটা ফ্লাওয়ার ভাস। রুমের লাইটিংগুলো রুমের সাথে ম্যাচ করে খুব সুন্দরভাবে করা, যেটা রুমটাকে কমপ্লিমেন্ট করছে। এটা যেহেতু একটা অ্যাটিক রুম, তাই রুমের সাইজ একটু ছোট, কিন্তু ওনারা সমস্ত কিছু খুব সুন্দর করে প্লেস করেছেন। এখানে রয়েছে একটা ইলেকট্রিক কেটল, তার সাথে টি কফির পাউচ, সাথে রয়েছে জলের বোতল, দুটো কাপ, দুটো গ্লাস। চলুন একটু বাথরুমটা দেখা যাক। বাথরুমে ঢুকেই সামনে আছে ওয়েস্টার্ন টয়লেট, পাশে বাকেট আর মাগ রাখা আছে। আচ্ছা, বাথরুমে অবশ্যই গিজার আছে, কিন্তু হ্যাঁ, শাওয়ার নেই। বাথরুমের ডান দিকে রয়েছে একটা ওয়াশ বেসিন আর তার সাথে একটা মিরর। বাথরুমটা খুবই পরিষ্কার, একটু ছোট হলেও কোনো অসুবিধে কারোর হবে না।
রুমটার সাইজ একটু ছোট হলেও খুবই এলিগ্যান্টলি ডেকোরেটেড, আর পার্সোনালি আমার এই টাইপের রুম খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এগুলো আরও কয়েকটা ক্যাটাগরির রুম যেগুলো এই হোমস্টেতে আছে। ঘড়িতে সময় এখন নটা বেজে তিরিশ মিনিট, আর আমাদের ব্রেকফাস্টের জন্য ডাক এসে গেছে। এই হচ্ছে দিদিদের main sitting and dining area, যেটা খুবই সুন্দর। এইখানে বসে যে সুন্দর একটা ভিউ আপনারা পাবেন সেটা জাস্ট না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল চিড়ের পোলাও, সুজির হালুয়া, ফ্রুট স্যালাড আর চা। এই দিয়ে আমাদের আজকের ব্রেকফাস্টটি জমাটি হলো কিন্তু। চলুন এবার দিদিদের মেন বিল্ডিংয়ের কটেজগুলো একটু ঘুরে দেখি। দরজা দিয়ে ঢুকতেই ডান পাশে চোখে পড়বে একটা সুন্দর কাঠের সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই পাবেন একটা মেজানাইন ফ্লোর, যেটা আদর্শ আড্ডা দেওয়ার জন্য। সকালে হোক বা সন্ধ্যায় এখানে বসে বন্ধুদের সাথে বা নিজের প্রিয়জনদের সাথে বসে জমিয়ে আড্ডা দেওয়াটার মজাই কিন্তু আলাদা। এখানে আছে ক্যারাম বোর্ড আর আছে নানান ধরনের বোর্ড গেমস। আর যাদের বই পড়ার শখ আছে তাহলে আপনি এখানে পেয়ে যাবেন একটা সিলেক্টেড বুক কালেকশন। চলুন এবার সামনের রুমটা একটু দেখা যাক। রুমে প্রবেশের জায়গাটা খুবই আকর্ষণীয় এবং সুন্দরভাবে সাজানো। এটা একটা ডরমেটরি রুম, তাই যারা সোলো ট্রাভেল করার কথা ভাবছেন তারাও কিন্তু আরাম করে এখানে দুদিন থেকে যেতেই পারবেন, কারণ ডরমেটরি বলে এই রুমে কোনো কিছুরই খামতি কিন্তু নেই। এখানে চারজনের থাকার সুন্দর ব্যবস্থা রয়েছে, আর এই রুমে বেডে বসেই বাইরের একটা সুন্দর ভিউ পাওয়া যায়। রুমগুলোর ইন্টেরিয়ার এবং সিটিং জোনের ডেকোরেশন খুবই সুরুচিপূর্ণভাবে ডেকোরেট করা। আমার তো এই জায়গাটা বেশ ভালো লেগেছে, চাইলে এখানে আরাম করে অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। চলুন এবার নিচে নেমে একটু দেখি যে সেখানে কি কি আছে। এটা এই হোমস্টের কিচেন এরিয়া, যেখানে সিটিং অ্যারেঞ্জমেন্টও রয়েছে। এমন রিমোট এরিয়াতে এমন একটা কিচেন সেট আপ যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কিন্তু সত্যিই খুব কঠিন। রান্নার জন্য প্রয়োজনীয় সমস্ত ইউটেন্সিলস এখানে রয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার, সব কিছুই খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাইজিন ঠিক রেখে ব্যবস্থাপনা করা হয়েছে। এই পুরো হোমস্টেটা কিন্তু সিসিটিভি সার্ভিলেন্সের আওতায় থাকে, আর পাওয়ার কাট হলেও পর্যাপ্ত পরিমাণ পাওয়ার ব্যাকআপ এই হোমস্টেতে রয়েছে। সুতরাং যদি কারেন্ট চলেও যায় আপনাদের কোনো অসুবিধা হবে না।
ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমরা সবাই মিলে বাইরে এসে একটু বসলাম। বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে একটু প্রকৃতির শোভা আমরা সবাই মিলে উপভোগ করলাম।
बाटली चल रहा है हम लोग को।
আমরা লাঞ্চ করতে চলে এসেছি, আর আজকে আমাদের লাঞ্চে আছে ভাত, ডাল, আলুর একটা সবজি, স্কোয়াশের সবজি আর ডিম কারি, আর আছে একটা চাটনি।
अलग अलग कर दिया, कोई किसी का आलू डीम लेके नहीं।
তো চলুন আপাতত লাঞ্চটা করে নিই। লাঞ্চ করে বাইরে এসে দেখি পুরো পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে। পুরো হোমস্টেটা যেন ঘন কুয়াশার চাদরে কেউ মুড়ে দিয়েছে। পাহাড়ের কোলে ঝুপ করে সন্ধে নামতে নামতেই ঠান্ডাটা কিরম যেন বেড়ে গেল। তাই আমরা চটপট ইভিনিং স্ন্যাক্স হাতে নিয়ে রুমে চলে এলাম। ইভিনিং স্ন্যাক্সে ওনারা দিয়েছিলেন ভেজ পকোড়া আর চা, সাথে আমরা নিয়েছিলাম চিকেন পকোড়া আর আন্ডা ভুর্জি। আপনারা যদি চান এখানে বারবিকিউ করারও ব্যবস্থা আছে। ইভিনিং স্ন্যাক্স খেয়ে আমরা সন্ধ্যাবেলা একটু হাঁটতে বেরোলাম।
কটেজগুলোর পেছন দিকে একটা জঙ্গলের রাস্তা মতো আছে, যেখান দিয়ে গেলে চারপাশে প্রচুর গাছপালা চোখে পড়বে। যদিও এখানে খুব সুন্দরভাবে লাইটের অ্যারেঞ্জমেন্ট করা আছে, তো চলতে ফিরতে কোনো অসুবিধে কারোরই হবে না। জায়গাটা বেশ সুন্দর, কিন্তু চারদিকে কোনো লোকজন না থাকার জন্য বেশ ছমছমে। তবে সন্ধেবেলা এরকম একটা জায়গায় একা একা হাঁটতে আপনার কিন্তু বেশ ভালোই লাগবে। এখানে শুধু আওয়াজ বলতে আপনার পায়ের আওয়াজ আর শুকনো পাতার মড়মড়ে শব্দ ছাড়া কিছুই আর পাবেন না আপনারা। রাত্রি সাড়ে নটা নাগাদ আমাদের রুমেতে ডিনার সার্ভ করে দেওয়া হলো, আর ডিনার দেখে আমাদের সবার মন খুশিতে ভরে গেল। আজকে আমাদের ডিনারে ছিল বিরিয়ানি, চিকেন কষা আর ছিল পায়েস। খাওয়া দাওয়াটা এতটাই বেশি হয়ে গেছিল যে খাবার পর একটু হাঁটাচলা করার জন্য বাইরে বেরোতেই হলো। বাইরে যথেষ্ট ঠান্ডা আর চারদিকে তো কুয়াশার জন্য ভালোভাবে সেই মতো কিছু দেখাই যাচ্ছে না। তাও জ্যাকেটটা গায়ে চাপিয়ে আমরা বাইরে একটু হাঁটাহাঁটি করলাম। বাইরের পরিবেশটা তখন অদ্ভুত রকমের মায়াবী। চারিদিকে একজনেরও দেখা পাওয়া গেল না, শুধুমাত্র আমরা। এরপর আমরা যে যার মতো নিজেদের রুমে গিয়ে আজকের মতো শুয়ে পড়লাম, কারণ কালকে আমাদের এই হোমস্টেকে বিদায় জানাতে হবে। আমিও তাহলে আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে কালকে আবার সকালে নতুন একটা ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। শুভ।